আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম আয়ান মোটরসের পক্ষ থেকে একটি গ্লামার 125 সিসি গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন, এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলি দেখতে পাবেন। তো গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটি digital number, smart card, tax token, A to Z সব কিছু আপডেট আছে। গাড়ি ফুল রেজিস্ট্রেশন, চাঁপাই নবাবগঞ্জের নাম্বার, 12 সিরিয়াল। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র 85,000 টাকা। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র 85,000 টাকা। আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমানো যাবে, আহামরি অনেক বেশি কমানো যাবে না। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করে থাকি। কোনো ব্যক্তি যদি আমাদের কাছে গাড়ি এক্সচেঞ্জ করেন সেটাও পারবেন। দেখা যাচ্ছে যে একটা গাড়ি দিয়ে অন্য আরেকটা গাড়ি নেবেন, সেই সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। আপনারা যারা গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি গাড়িটি স্টার্ট দিয়ে দেখাবো। গাড়িটি 14,901 কিলোমিটার চলা। আমি আপনাদের সিগন্যাল বাতিগুলো দেখাই একটু। এই যে বাতি জ্বলে, এই যে পিছনেও জ্বলে, এই যে হরেন বাজে। এক হাতে আসলে ওই ক্লাচ ধরার অপশন হচ্ছে না, যার কারণে আমি সেলফি স্টার্ট দিতে পারছি না। এক কিকে স্টার্ট। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর।
গাড়িটি খুবই সাউন্ড ভালো আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি গাড়ির হেডলাইটটা একটু জ্বালিয়ে দেখাই আপনাদেরকে। এই যে হেডলাইট জ্বলে, এই যে অফ হয়। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জনপ্রচারে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।